তো আজকের সাইকেলের গিয়ার টিউন আমি তোমাদেরকে একদমই পুরোপুরি সহজ পদ্ধতিতে দেখাবো। তোমার সাইকেলের ফ্রন্ট ডিরেলার কিন্তু একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। তোমাকে কি করতে হবে, এবার লো স্ক্রুটাকে ধীরে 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 লুজ করতে হবে। রাইট ভাই লোক, নমস্কার, প্রণাম, welcome to the Bengali rider, WhatsApp no tension no চাপ বিং বাঙালি। তো ভাই আজকের ভিডিওতে আমি কথা বলবো যে সাইকেলের ফ্রন্ট গিয়ার টিউনিং তুমি ঠিক কীভাবে করতে পারো। তো দেখো, আমাকে অনেকেই প্রশ্ন করে যে দাদা সাইকেলের ফ্রন্ট গিয়ার ঠিকঠাকভাবে কাজ করছে না, 3 থেকে 2-এ উঠছে না, 2 থেকে 3-এ উঠছে না, মানে হাজারো রকম সমস্যা। তো এক্ষেত্রে আমাদের দরকার সাইকেলের কিন্তু গিয়ার টিউনিং। আর এর সাথে সাথে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, অনেকে বলে যে সিঙ্গেল স্পিড সাইকেল ভালো, বাংলা সাইকেল ভালো, প্রত্যেকটা সাইকেলই ভালো, সাইকেল মানেই ভালো। কিন্তু তুমি যদি এফিসিয়েন্সির দিক থেকে দেখতে চাও, গিয়ার সাইকেল সব থেকে বেশি কিন্তু এফিসিয়েন্সি দেয়। অর্থাৎ তুমি যে প্যাডেলের পাওয়ারটা দিচ্ছ, সেই প্যাডেলের পাওয়ারটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সিঙ্গেল স্পিডের থেকে কিন্তু ট্রান্সমিট বেশি করে গিয়ার সাইকেল। আর তাছাড়া এই জিনিসটাও একটা কখনো ভেবে দেখো, তুমি একটা গিয়ার সাইকেলে যেমন নন গিয়ার সাইকেলের যে এফিসিয়েন্সি আছে সেটাও পাচ্ছ এবং তার থেকে বেশিও কিন্তু তুমি পাচ্ছ। তো সুতরাং ভাই গিয়ার সাইকেল খারাপ নয়। তোমার সাইকেলে যখন একটা এক্সট্রা মেশিন লাগানো রয়েছে, তো সেটার ভাই একটুখানি যত্ন তোমাকে করতেই হবে। আর সেই যত্নই আজকে কি করে করতে হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলবো। আর আরেকটা জিনিস এর মধ্যে ইনক্লুড করি, তো দেখো আমাকে অনেকে ভেবে থাকে যে আমি একজন সাইকেল মেকানিক। বেসিক্যালি আমি কোনো সাইকেল মেকানিক নই। আমি রাইড করতে করতে আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে, সাইকেলের নিজের কাজ করতে করতে আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে, আমি সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এবং সাইকেল সংক্রান্ত এই সমস্ত যা কাজ যেটুকু আমি শিখেছি সেটা হচ্ছে এই ধরো ট্যুর করতে করতে, সাইকেল চালাতে চালাতে আমার সাইকেলের প্রবলেম হয়েছে, সারানোর মতো কেউ নেই, তো সেক্ষেত্রে আমাকেই তখন ফিল্ডে নেমে এই কাজগুলো করতে হয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমরাও যদি একটু ভয় না পেয়ে সাইকেল নিয়ে একটু নাড়াঘাটা করো, তো আমার মনে হয় এই কাজগুলো তোমরা খুব দ্রুত করে নিতে পারো। তো যাই হোক, তো অনেক কথা বেশি বলে ফেললাম, তো এইবার আমরা টু the পয়েন্টে চলে আসি। তো আজকের সাইকেলের গিয়ার টিউন আমি তোমাদেরকে একদমই পুরোপুরি সহজ পদ্ধতিতে দেখাবো এবং এটা যদি তোমরা অ্যাপ্লাই করো তো আমার মনে হয় না যে তোমাদের সাইকেলের গিয়ার টিউনিংয়ে কোনো রকম কোথাও কোনো প্রবলেম হবে। তো দেখো, এই গিয়ার টিউন করার আগে সবার প্রথমে যে শর্তটা সেটা হচ্ছে কিন্তু তোমার ডিরেলারকে ঠিকঠাক থাকতে হবে এবং তার সাথে সাথে তোমার কিন্তু সাইকেলের শিফটারকেও ঠিকঠাকভাবে থাকতে হবে। তো এইটা হচ্ছে কিন্তু প্রাথমিক শর্ত। আর অবশ্যই চেক করে নেবে সাইকেলের গিয়ারের যে তার রয়েছে তাতে রাস্ট পড়ে নেই তো। তো যদি সেক্ষেত্রে রাস্ট পড়ে থাকে ভাই, তো গিয়ার শিফটিংয়ে অবশ্যই কিন্তু প্রবলেম হবে। তো সবার প্রথমে এই সমস্ত জিনিসগুলো একটুখানি চেক করে নাও এবং তারপরে সাইকেলের গিয়ার টিউন করতে নামো। তো সাইকেলের গিয়ার টিউন এইবার তুমি ঠিক কীভাবে করবে, তো দেখো সবার আগে তোমার সাইকেলের গিয়ার টিউন করার আগে যে কাজটা করতে হবে, এই যে কানেক্টিং ওয়্যারটা রয়েছে, অর্থাৎ যে গিয়ার তারটা দিয়ে সাইকেলের গিয়ারটাকে অপারেট করা যায়, সে তারটাকে একদম পুরোপুরি লুজ করে দাও। তো লুজ করে দিলে এবং তার সাথে সাথে এখানে দেখবে হাই এবং লো এই দুটো স্ক্রু রয়েছে। এই যে হাই এবং লো এই দুটো স্ক্রু কিন্তু আমাদের ভীষণভাবে কাজে। তো হাই এবং লো স্ক্রু দুটোকেই একদম পুরোপুরি লুজ করে দাও। আর এবার যে তোমার সাইকেলের চেনটা রয়েছে সেটাকে কিন্তু একদম পুরোপুরি 3-এ উঠিয়ে নাও। এবার 3-এ দেখো সহজে উঠতে চাইবে না, তোমাকে হাত দিয়ে টেনে 3-এ তুলতে হবে এবং তার সাথে সাথে তোমাকে ডিরেলারটাও কিন্তু ধরে টেনে 3-এ তুলতে হবে। এটাকে তোমাকে পুরোপুরি হাত দিয়ে করতে হবে। তো এবার এটা করা হয়ে গেল। এইবার তোমাকে কি করতে হবে, ঠিক ওই রকম জায়গাতে যাতে একদম পুরোপুরি 3-এ তোমার ফ্রন্ট ডিরেলারটা ফিক্স থাকে, তো সেক্ষেত্রে তোমাকে লো স্ক্রুটা ভালো করে টাইট করে দিতে হবে। লো স্ক্রুটা ভালো করে টাইট করে দিয়ে তো সাইকেলের প্যাডেলটা এবার তোমাকে একটু ঘুরিয়ে দেখতে হবে যে ওটা 3 নম্বরে একদম পুরোপুরি ফিক্সড রয়েছে কিনা। তো যদি 3 নম্বরে ফিক্স না থাকে তাহলে তোমাকে আবার এই প্রসেসটা কিন্তু রিপিট করতে হবে। অর্থাৎ তোমাকে ডিরেলারটাকে যেভাবেই হোক টেনে তুলে তোমাকে 3 নাম্বারে কিন্তু ফিক্সড করতে হবে। আর লো স্ক্রুটা টাইট দিলেই এই 3 নাম্বারে কিন্তু একদম পুরোপুরি ফিক্সড হয়ে যাবে। এবার দেখো 3 নাম্বারের ফ্রন্ট ডিরেলার কিন্তু একদম পুরোপুরি ফিক্সড হয়ে গেল। এইবার তুমি তোমার শিফটারটা যেটা রয়েছে সেটাকে একদম পুরোপুরি 3-এ নিয়ে চলে যাও। 3-এ নিয়ে চলে গেলে গিয়ারের যে তারটা রয়েছে সেটাকে আগের মতো ঠিকঠাকভাবে টাইট করে একদম পুরোপুরি সেট করে দাও। সেটও হয়ে গেল। এইবার তুমি প্যাডেল করতে থাকো এবং 2 নম্বরে শিফট করো। 2 নম্বরে অবভিয়াসলি এই মুহূর্তে নামবে না। তোমাকে কি করতে হবে, এবার লো স্ক্রুটাকে ধীরে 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 লুজ করতে হবে। ধীরে ধীরে লুজ করলে তুমি দেখবে যে সাইকেলের যে ডিরেলার সেটা মুভ করতে শুরু করেছে। মুভ করতে করতে ওটা 2-এ গিয়ে পড়ে যাবে। এবার তুমি 1 থেকে 2-এর দিকে তোলো। এবার দেখো চেনটা একটু হালকা ঘর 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 করে একটু ওঠার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে তুমি যদি প্রেশার দাও, অল্প একটু প্রেশার দাও, দেখবে টুক করে উঠে গেছে। তো আমাদের এই যে জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে এবার একটুখানি ফাইন টিউনের দরকার। তো এইখানে আমাদের হাই এবং লো স্ক্রুকে খুব যত্ন সহকারে কিন্তু ঘোরাতে হবে। যত্ন সহকারে বলতে আমি বোঝাতে চাইছি যে খুব অল্প করে ঘোরাতে হবে, সামান্যই ঘোরাতে হবে এবং বারবার বারবার করে চেক করতে হবে। তো এবার মনে করো 1 থেকে 2 নম্বরে তুমি শিফট করেছো, কিন্তু গিয়ার তখন ওঠেনি, একটা ঘর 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 করে একটা ওঠার মতো চেষ্টা করছে। তো সেক্ষেত্রে কী করবে, হাই স্ক্রুটাকে অল্প অল্প করে টাইট দিতে থাকো। তো সাইকেলের যে চেনটা আছে সেটা টুক করে উঠে যাবে। এবং এই প্রসেসটা যখনই তোমাকে ওপরে ওঠাতে হবে তখন তুমি হাই স্ক্রুয়ের কাজ করবে, এবং যখনই তোমাকে নিচে নামাতে হবে তো তখনই তুমি এল স্ক্রু দিয়ে কাজ করবে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে তুমি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করো, তোমার সাইকেলের ফ্রন্ট ডিরেলার কিন্তু একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু একবারে নাও হতে পারে, অর্থাৎ তুমি হয়তো প্রথমবারে সফল নাও হতে পারো, কিন্তু এই ক্ষেত্রে আমি তোমাদেরকে আগেও বলেছি যে দেখো একটু ধৈর্য রাখতে হবে, একটু বুদ্ধি খাটিয়ে একটুখানি কিন্তু কাজ করতে হবে। তো তোমাদেরকে আমি একটা অ্যাডিশনাল টিপস দিয়ে রাখি, এটা যদিও আমার একান্ত ব্যক্তিগত মত। তো যখনই সাইকেলের গিয়ার চেঞ্জ করবে তো সঙ্গে সঙ্গে কি করবে, সাইকেলের যে পিছনের গিয়ারটা রয়েছে সেটা আগে চেঞ্জ করবে এবং তারপরে সামনের গিয়ারটা চেঞ্জ করবে। তাহলে বাকি ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানো। যদি ভালো লাগে তাহলে লাইক করে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখো। আমি সাইকেল ব্লগ এনে থাকি, তার সাথে সাথে সাইকেল রিলেটেড এরকম মেনটেন্যান্সের ভিডিও এনে থাকি। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This Bengali rider, take it easy.
ও একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু খোঁজে।